এই কচি, তুমি কি করছো? তুমি পড়াশোনা করো না? ও তোমার পিছনে টুপি হয়, পড়াশোনা করো, তোমার হাতে অত বড় ফোন কেন? তোমার ছেলে ওটা তো, তুমি তোমার চেনা শোনা লোক, তোমার ছেলের হাতে ফোন কেন? সব জায়গায় ওয়াজ করি যে ফোন দেবে না, ফোন না দিলে একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, এক ঘন্টা দু ঘন্টা পরে ঠান্ডা হয়ে যাবে, আর ফোন দিলে সারা জীবন কাঁদতে হবে। এখন তোর পড়াশোনার জীবন। ছেলে কোনোকে এইভাবে নিজেরা বাপেরা ধ্বংস করো না, বাচ্চা কোনো লাইফকে বাপ মা এভাবে নিজেরা ধ্বংস করো না। কি কম্পিটিশনের সময় চলছে দেখতে পাচ্ছ না? তোমরা বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিচ্ছ। তোমাদের উচিত বাচ্চাদের হাতে বই খাতা পেন তুলে দাও।